এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সামনে অনেক পথ পাড়ি দিতে হবে, অনেক দুর্যোগপূর্ণ কণ্টকাকীর্ণ পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। বর্তমান ইন্টার্ন গভর্নমেন্ট যেভাবে বৈষম্যমূলকভাবে জাতীয় পার্টিকে আইসোলেটেড করার জন্য, কোণঠাসা করার জন্য যে অপচেষ্টা করছে, তার দাঁত ভাঙা জবাব দিয়ে আমাদের রাজপথ দখল নিতে হবে জাতীয় পার্টিকে। সেজন্য প্রস্তুতি গ্রহণের সময় আজকে আমাদের শপথ নেওয়ার সময়। আমি অনুরোধ করব প্রত্যেকটা ওয়ার্ড জাতীয় পার্টির দুর্গে পরিণত করতে হবে। আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র সমাজ, যুব সমিতি, স্বেচ্ছাসেবক পার্টি, তরুণ পার্টি, মহিলা পার্টি, শ্রমিক পার্টি, যত দল আছে সবগুলোর ভিত্তি মজবুত করতে হবে। আগামী দিনে রাজপথ দখল করার জন্য আমাদেরকে সামনের কাতারে থেকে আমরা নেতৃত্ব দেব। আপনাদের সবার অংশগ্রহণ আমরা কামনা করছি।
ভাই ভাই একটু সরেন ভাই।
আজকে জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি জাতীয় পার্টি সহ রংপুরবাসীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে জাতীয় পার্টি আজ থেকে আটত্রিশ বছর আগে, আমরা উনচল্লিশ বছরে পদার্পণ করলাম। উনিশশো ছিয়াশি সালে পহেলা জানুয়ারি এই জাতীয় পার্টি আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। সেই থেকেই আমরা জাতীয় পার্টির আমরা সারা দেশে এমনই একটি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। যে দল কোনো টেন্ডারবাজি করে না, যে দল কোনোদিন কারো উপরে চড়াও হয় না, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য হোসেন মোহাম্মদ এরশাদ তার যে জাতীয় পার্টি তৈরি করে গেছেন, তারই আদর্শ অনুসরণ করে আমরা আগামী দিনে পথ চলবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই ছাত্র সমাজ, যুব সমিতি, স্বেচ্ছাসেবক পার্টি, তরুণ পার্টি, আমাদের শ্রমিক পার্টি, আমাদের মহিলা পার্টি, যারা আজকে এই বিশেষ করে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ওয়ার্ডের আমাদের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সামনে অনেক পথ পাড়ি দিতে হবে, অনেক দুর্যোগপূর্ণ কণ্টকাকীর্ণ পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। বর্তমান ইন্টার্ন গভর্নমেন্ট যেভাবে বৈষম্যমূলকভাবে জাতীয় পার্টিকে আইসোলেটেড করার জন্য, কোণঠাসা করার জন্য যে অপচেষ্টা করছে, তার দাঁত ভাঙা জবাব দিয়ে আমাদের রাজপথ দখল নিতে হবে জাতীয় পার্টিকে। সেজন্য প্রস্তুতি গ্রহণের সময় আজকে আমাদের শপথ নেওয়ার সময়। আমি অনুরোধ করব প্রত্যেকটা ওয়ার্ড জাতীয় পার্টির দুর্গে পরিণত করতে হবে। আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র সমাজ, যুব সমিতি, স্বেচ্ছাসেবক পার্টি, তরুণ পার্টি, মহিলা পার্টি, শ্রমিক পার্টি, যত দল আছে সবগুলোর ভিত্তি মজবুত করতে হবে। আগামী দিনে রাজপথ দখল করার জন্য আমাদেরকে সামনের কাতারে থেকে আমরা নেতৃত্ব দেব। আপনাদের সবার অংশগ্রহণ আমরা কামনা করছি। আমি অনুরোধ করব আমাদের প্রত্যেকটা আটটা উপজেলা, আমার তিনটা পৌরসভা, প্রত্যেকটা এলাকায় আমাদের উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে শুধু কথাই না, কাজে প্রমাণ করতে হবে। জাতীয় পার্টির অস্তিত্ব জানান দিতে হবে যে জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এই আমাদের আমাদের প্রতিজ্ঞা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা এর আগেও বলছিলাম নো এরশাদ নো ইলেকশন। আমাদের কিন্তু সেই সিদ্ধান্ত আমাদের সফল হয়েছে। এরশাদকে নিয়ে নির্বাচন করতে হয়েছে। আমরা আমাদের অধিকার কে দেবে? আমাদের অধিকার আমাদেরকে নিজেকে ছিনাই নিতে হবে। আমাদের অধিকার আমরা কারো কাছে ভিক্ষা চাই না। আমরা আমরা বর্তমান সরকারের কাছে জাতীয় পার্টির সংলাপে ডাকুক আর না ডাকুক আমরা কোনো তোয়াক্কা করি না। আমরা আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা নির্বাচন করে লাঙ্গল প্রতীক নিয়ে জাতীয় পার্টির নেতারা নির্বাচন করবে, তার জন্য প্রস্তুতি নেন। যে সমস্ত বাধা চীনের প্রাচীরের মতো বাধা যদি দেওয়া হয়, সেই বাধা অতিক্রম করে সবগুলোকে আমরা প্রতিকার করে আমরা যেন আমাদের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং তার জবাব দিতে পারি, তার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি আর বেশি কিছু বলতে চাই না। বর্তমান সরকারের শুভবুদ্ধির উদয় হবে। আজকে আপনারা আওয়ামী লীগকে না বলছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার বেশ আছে, ভালো কথা। জাতীয় পার্টি কি অপরাধ করলো? জাতীয় পার্টি কি করেছে? জাতীয় পার্টি কোথায় একটা ব্যাংক ডাকাতি করেছে? কোথায় কুড়ি কোটি টাকা, হাজার কোটি টাকা লোপাট করেছে? একটা আপনারা উদাহরণ দেখাতে পারবেন না। হোসেন মোহাম্মদ এরশাদকে বলেছিলেন টাকা পাচার করেছে, কিন্তু আপনারা সেখানে শত কোটি টাকা খরচ করে ফেয়ারফ্যাক্স তৈরি করে তারপরে দেখেছেন হোসেন মোহাম্মদের এরশাদের এক টাকাও অবৈধ ইনকাম বের করতে পারে নাই। জাতীয় পার্টি ওই রাজনীতি করে, জাতীয় পার্টি দেশ মাতৃকার জন্য রাজনীতি করে, জাতীয় পার্টি দেশের উন্নয়নের জন্য রাজনীতি করে, দেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজনীতি করে। জাতীয় পার্টি কোনো সন্ত্রাসী রাজনৈতিক দল নয়, এটা আমরা বিগত সময় প্রমাণ করেছি। প্রিয় ভাইরা আমার, সেইটা আবার জানান দিতে হবে। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলতে থাকবে এবং সেই ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমাদের অগ্রযাত্রা অব্যাহত রাখতে হবে। আজকের দিনে আমাদের এটাই আমাদের শপথ। আমি অনুরোধ করব সকল নেতাকর্মীকে, আপনারা এখানে আসছেন, আমরা বসে থাকলে, ঘরে বসে থাকলে হবে না। অনেক দল তারা বিভিন্ন ধরনের প্রভাব করবে, জাতীয় পার্টি তো নাই, জাতীয় পার্টি কে আছে, জাতীয় পার্টিকে তো সরকার ডাকে না, ডাকুক আর না ডাকুক সেটা যায় আসে না। জাতীয় পার্টির রাজনীতিকে সমৃদ্ধ করার জন্য প্রত্যেকটা নেতাকর্মী তার আশেপাশের ভাই বোনদেরকে, আমাদের মাদেরকে আমাদের জাতীয় পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ করার জন্য আপনাদের মেসেজ দিতে হবে এবং সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে যে জাতীয় পার্টির উন্নয়নের কথা বলতে হবে, নয় বছরের সুশাসনের কথা বলতে হবে। জাতীয় পার্টির আজকে যে পরিবর্তন হয়েছে, যে পরিবর্তন হোসেন মোহাম্মদ এরশাদ করেছে, এক হাজার বছরেও বাংলাদেশে ওই পরিবর্তন করার সাহস বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয় নাই বা হবেও না। আজকে ইয়াসিন সাহেব বললেন চারশো ষাটটা উপজেলা করেছেন, আমাদের চৌষট্টিটা জেলা করেছেন, আমাদের জাতীয় পার্টি রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন, আমি অনেক কাজ করেছেন। যাই হোক, আমি অনেক কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমরা পরের সেমিনারে আমরা কথা বলবো। আমি সবাইকে আমার পক্ষ থেকে আজকে প্রতিষ্ঠাবার্ষিকী উনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে অনেক অনেক অভিনন্দন এবং আগামী দিনে একাত্তর এক এক বিন্দুতে থেকে জাতীয় পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এবং আজকের এই বিশেষ করে আমাদের র্যালি পরবর্তী আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।